নমস্কার নাগরিক মনে সবাইকে স্বাগত ইন্টিমেশন লেটার ফর ভেরিফিকেশন অফ ডকুমেন্টস ইন সেকেন্ড এসএলএসটি টু জিরো টু ফাইভ ক্লাস ইলেভেন টুয়েলভ এস সি ইন্টিমেশন লেটার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য দিয়ে দিল কী কী ডকুমেন্টস লাগবে দেখে নিন ডকুমেন্টস পার্টিকুলার লাগবে ডকুমেন্টস টেস্টেমোনিয়াল সার্টিফিকেট টু ক্যারি পার্টিকুলার্স application id and roll number application from an e information sheet status sheet for verifications name and photo identity voter id card other card pan card passport ka car certificate date of birth Madhumik, admit card public certificate ews class caste category valid ews class card certificate from competent authority physically handicapped candidate ভ্যালেড পিএস সার্টিফিকেট ফ্রম কম্পিউটার অথরিটি পোস্ট গ্র্যাজুয়েশন স্কোর পোস্ট গ্র্যাজুয়েট গ্রাজুয়েশন মার্কশিট টিচিং ট্রেনিং ক্রেডেনশিয়াল টিচার ট্রেনিং মার্কশিট অ্যান্ড এ প্রুফ অফ টু দ্য এফেক্ট দ্য ইনস্টিটিউশন দ্যাট দ্য ইনস্টিটিউশন ইজ রিকগনাইজড বাই দ্য কম্পিউটার অথরিটি অর্থাৎ টিচিং ট্রেনিং মার্কশিট এবং লাগবে এবং এ টিচিং এক্সপিরিয়েন্সটা অ্যাপ্রুভাল লেটার ফ্রম দ্য কম্পিটিভ অথরিটি ডিআই অফিস ইন কেস অফ দ্য ওয়েস্ট বেঙ্গল ডিআই অফিস ইন কেস অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড মেনশনিং দ্য ডেট অফ ইনিশিয়াল জয়নিং ক্যান্ডিডেট মাস্ট অলসো প্রভাইড এডুকেট প্রুফ দ্যাট দে ওয়ার্ক আর ওয়ার্কিং ইন সাবস্টেন্টিভ পোস্ট এখানেই কিন্তু একটা বড় বক্তব্য রয়েছে সাবস্ট্যান্টিভ পোস্ট অর্থাৎ স্থায়ী চাকরি কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স লাগবে এপ্রুভাল লেটার ফ্রম কম্পিটেন্ট অথরিটি ডিআই অফিস ইন কেস ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের কাছ থেকে মানে রাজ্যের যে ডিআই অফিসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু অ্যাপ্রুভাল লেটার লাগবে মেনশনিং দ্য ডেট অফ জয়নিং ইনিশিয়াল জয়নিং ক্যান্ডিডেট মাস্ট অলসো প্রোভাইড অ্যাডুকুয়েট প্রুফ দ্যাট দে ওয়ার্ক আর ওয়ার্কিং ইন সাবস্টেন্টিভ পোস্ট তারা যে স্থায়ী চাকরি করে তার জন্য কিন্তু তাদের সেই রিপোর্ট লাগবে অল দ্য অ্যাভাব ডকুমেন্টস শুড বি হ্যাভ বিন ইস্যুড অন বিফোর টোয়েন্টি ফার্স্ট জিরো সেভেন টু জিরো টু ফাইভ অর্থাৎ একুশে জুলাইয়ের পূর্বে সব ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে সেটা ই এস সার্টিফিকেট হোক আর জি সার্টিফিকেট হোক একুশে জুলাই তাদের লাস্ট কাট অফ অল ক্যান্ডিডেট মাস্ট ব্রিং দেয়ার ইনটিমেশন লেটার ডাউনলোড ফ্রম কমিশনের ওয়েবসাইট ইনটিমেশন লেটার অল ক্যান্ডিডেট শুড ব্রিং অল দ্য দ্যাব অরিজিনাল ডকুমেন্টস ওয়ান সেট সেল অ্যাটেস্টেড কপি অফ দ্য সেম ইন কেস দ্য ইন সার্ভিস ক্যান্ডিডেট এ প্রপার অ্যাপ্রুভাল লেটার শুড বি প্রডিউসড বিফোর দ্য ভেরিফিকেশন বোর্ড এপ্রুভাল লেটার লাগবে সেলফ অ্যাটাস্টেড অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোডেড ফ্রম কমিশন ওয়েবসাইট মাস্ট বি প্রডিউসড বিফোর দ্য ভেরিফিকেশান বোর্ড ইনকেস দ্য ইন কেস অফ ডিগ্রি অপটেন্ড আন্ডার দ্য ডিস্টেন্স এডুকেশন মোড ফ্রম প্রাইভেট ইউনিভার্সিটি ক্যান্ডিডেট মে রিকুয়ার্ড টু জাস্টিফাই দ্যাট দিট ইউনিভার্সিটি হ্যাস নেসেসারি পারমিশনস অ্যান্ড অ্যাপ্রুভাল ফ্রম দ্য কম্পিটেন্ট অথোরিটি লাইক ইউজিসি টু কনফার্ম ডিগ্রি ইন দ্য ডিস্টেন্স এডুকেশন অর্থাৎ যারা ডিস্টেন্সে করেছে তাদের সেই ইউনিভার্সিটির ইউজিসি অ্যাপ্রুভাল লাগবে সেভেন ইনকেস দ্য ক্যান্ডিডেট ইজ আনেবল টু অ্যাটেন্ড দ্য ভেরিফিকেশান প্রসেস ডিউ টু আনএোর্ডেবল রিজনস লাইক হসপিটালাইজেশন ইট ইস এ মে সেন্ট এ রিপ্রেজেন্টেটিভ হু সুড ক্যারি অর্থাৎ কেউ যে অসুস্থ থাকে তার পরিবর্তে সে একজন প্রতিনিধি পাঠাতে পারবে এ ডিউলি ইজ ইস্যুড অথরাইজেশন লেটার অথোরাইজেশন লেটার নিয়ে আসতে হবে অবশ্য ক্যান্ডিডেটকে ফটো আইডেন্টি প্রুফ অব দ্য অথোরাইজ পার্সন ইস্যুড বাই দ্য গভর্নমেন্ট অল রেলিভেন্ট আইটেম ইজ মেনশন অ্যাবাভ ফ্রম পয়েন্ট ওয়ান টু সিক্স এই ছয়টি বিষয় অর্থাৎ এক থেকে ছয়টি বিষয় কিন্তু নিয়ে তাদের এ উপস্থিত থাকতে হবে কী কী বিষয় প্রথমত অ্যাপ্লিকেশান আইডি অ্যান্ড রোল নাম্বার অ্যাপ্লিকেশান ফ্রম অ্যান্ড ই ইনফরমেশন শিট নেম অফ অ্যান্ড ফটো আইডেন্টি ভোটার কার্ড আধার কার্ড এগুলো নিয়ে যেতে হবে ডেট অফ বার্থ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ই ডাব্লিউএস বা ক্লাস অ্যান্ড ক্যাটাগরির সার্টিফিকেট নিতে হবে ফিজিক্যাল হ্যান্ডিক্র্যাপ্টদের ফিজিক্যাল হ্যান্ডিক্রাপ সার্টিফিকেট নিতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন স্কোর লাগবে শুধু টিচার ট্রেনিং ক্রেডেনশিয়াল অর্থাৎ বিএড রিলেটেড আর টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে অ্যাপ্রুভাল লেটার ফর্ম কম্পিটিভ অথরিটি মেনশনিং দ্য ইনিশিয়াল জয়নিং অর্থাৎ ইনিশিয়াল জয়নিং যেখানে হয়েছে সেই ডিআইএর অ্যাপ্রুভাল লাগবে এবং সেটা কিন্তু সাবস্টেন্সটিভ পোস্টের ক্ষেত্রেই প্রয়োজন অল দ্য অ্যাবাব ডকুমেন্টস শুড বি হ্যাভ বিন ইস্যুড অন দ্য বিফোর সব ডকুমেন্টসকে কিন্তু একুশ সাত দু হাজার পঁচিশের পূর্বে লাগবে অল এ ক্যান্ডিডেট মাস্ট ব্রিং দ্যাট ইনটিমেশন লেটার ডাউনলোডেড ফর্ম কমিশনের ইনটিমেশন লেটারটা লাগবে এবং অল ক্যান্ডিডেট শুড ব্রিং অল অ্যাবাভ অরিজিনাল ডকুমেন্টস ওয়ান সেট এক অরিজিনাল ডকুমেন্টস লাগবে এবং এক কপি সেলফ অ্যাটাস্টেড কপি এই ডকুমেন্টসগুলো লাগবে কেস দ্য ইন সার্ভিস ক্যান্ডিডেট এ প্রপার অ্যাপ্রুভাল লেটার শুড বি প্রডিউস বিফোর দ্য ভেরিফিকেশান বোর্ড সেলফ অ্যাটাস্টেড অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড ফর্ম কমিশন ওয়েবসাইট মাস্ট বি প্রডিউস বিফোর দ্য ভেরিফিকেশান বোর্ড এগুলো ভেরিফিকেশনের সময় লাগবে ধন্যবাদ